তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকের স্পেশাল হচ্ছে একটি রাজকীয় মাইক্রোবাস দেখাবো, স্কয়ার জিআই প্রিমিয়াম। কালারটা খুবই গর্জিয়াস, পার্পেল কালার।
জি
এবং এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2020, অকটেন ড্রাইভ, 2000 সিসি। গাড়ির সামনের ভিউটা দেখায়, সামনে কিন্তু projection headlight plus fog light একদম গাড়ির সাথে স্টক পাবেন। এবং এই সাইডে যে স্কোয়ারের শো গ্রিলটা ভেরি প্রিমিয়াম এবং স্টাইলিশ লুকিং, ঢাকা মেট্রো চ 19 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার।
জি
এবং সাথে কিন্তু একটা হেভি বাম্পারও পাচ্ছেন।
ওকে।
এবং এই সাইডে projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক।
এবং তেলেরটা চাহিদা বেশি।
জি, তেলের গাড়ির চাহিদা বেশি। এবং সামনের গ্লাসগুলো লক্ষ্য করবেন, সামনের গ্লাস এখনও গাড়ির সাথে স্টক আছে।
জি জি
এবং tyre plus alloy rim condition অত্যন্ত ফ্রেশ।
ওকে।
এবং বডিটা দেখুন, একদম এই সাইডের ভিউটা একদম টানা বডি, কোথাও কোনো ডেন্ট পেন্ট বা কোনো স্ক্র্যাচ নাই। এবং মিররে ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে এবং rain shade plus side glass এখনও গাড়ির সাথে স্টক। এবং ভিতরে দেখুন ব্রাউন কালার লেদার, দরজার প্যাডে ব্রাউন কালার লেদার এবং এইখানেও কিন্তু লেদার ইন্টেরিয়র ব্রাউন কালার এবং all option auto, sunroof plus moonroof.
জি আচ্ছা, সানরুফ মনরুফ সহ স্কোয়ার গাড়িতে সানরুফ মনরুফ সহ পাচ্ছেন আপনারা, এবং ডোর পাওয়ার।
জি জি, ডাবল ডোর পাওয়ার এবং অকটেন ড্রাইভ এবং ক্যাপ্টেন সিট সহ দেখুন সানরুফ, মুনরুফ এবং সিলিং স্পিকার এবং ডুয়েল এসি।
জি, সানরুফ মনরুফ। ওকে ওকে। এবং এটা হচ্ছে 7 সিট, যেহেতু ক্যাপ্টেন সিট,
জি, 7 সিট, জি,
এবং ডোর পাওয়ার।
ডাবল ডোর পাওয়ার এবং চারোটা tyre condition plus alloy rim অত্যন্ত ফ্রেশ।
জি ওকে।
এবং সামনে পিছনে ব্যাকলাইটগুলো এখনও গাড়ির সাথে স্টক এবং পিছনে একটা বাম্পার পাচ্ছেন আকর্ষণীয়।
জি
এবং পিছনের ভিউটা দেখাই, এখনও সিএনজি বা এলপিজি কনভার্ট হয়নি, স্পেয়ার চাকাটা পর্যন্ত পলিথিনে মোড়ানো, এখনও ইউজ হয়নি।
জি জি ওকে। জি,
খুবই ফ্রেশ একটা স্কয়ার জিআই প্রিমিয়াম।
আর এ হচ্ছে অসাধারণ।
পিছন থেকে ভিউটা দেখুন, সিলিং স্পিকার পাবেন।
জি জি
এই সাইডের ভিউটা দেখুন, একদম একদম গাড়ির সাথে স্টক, প্রত্যেকটা ব্যাকলাইট এবং এই সাইডের বডিতে কোথাও কোনো টাচ আপ বা ডেন্ট পেন্ট নাই, অরিজিনাল কালারে আছে গাড়িটি এখনও। এবং alloy rim plus tyre condition অত্যন্ত ফ্রেশ।
জি জি
এবং দেখুন ডোরগুলো পাওয়ার এবং ক্যাপ্টেন সিট এবং সিটের মাঝখানে কাপ হোল্ডার এবং sunroof, moonroof, ceiling speaker, all option auto, push start এবং emergency braking system, idle stop.
জি ওকে। জি, push start. জি, মাইলেজ হচ্ছে 68,000 প্লাস।
জি, 68,512 কিলোমিটার।
ওকে।
ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করবেন।
জি, এ হচ্ছে ইঞ্জিন।
দেখুন চেসিস মার্সেল দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং ভিতরের কম্বলটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ গাড়িতে যেভাবে আসে ঠিক সেভাবেই আছে, একদম 100% ওকে।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ ভাই। জি, Toyota Noah Esquire।
জি Esquire G premium, model year 2015, registration year 2020 এবং first party smart card owner।
জি জি, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটির ফিক্সড প্রাইস 34,50,000 টাকা, একদম ফিক্সড।
ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের শোরুমের হটলাইন নাম্বার হচ্ছে 01912050083। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।